তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এবং এই কিছুদিন হলো সম্প্রতি আপনারা আপনাদের ফোর্থ সেমিস্টার কমপ্লিট করেছেন। আশা করছি আপনারা সকলেই ভালোভাবে পরীক্ষাটা দিয়েছেন। তো এই ভিডিওতে আমি 5th সেমিস্টারের যে সকল সাবজেক্টগুলি আছেন, অর্থাৎ cc11, 12, DSC A1 এবং B1, এই সমস্ত পেপারের প্রশ্ন নয়, সিলেবাসটা কী কী বা আপনাদের কী কী পড়তে হবে সেটা নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও এনেছি। এবং আগামীতেও এটা CC11-এর এবং আগামীতেও আমি CC12 এবং DSC A1 B1 এইগুলোর সিলেবাসগুলো নিয়ে আসবো। এবং আপনারা যদি চান যে এইগুলি কী কী পড়তে হবে সেইগুলো সম্পর্কেও হালকা করে আলোচনা করে দিতে, অবশ্যই বলতে পারেন। তাহলে আমি ইতিপূর্বেই আমার CC14 ও DSC B3 নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তো সেরকম আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি চাইলে সেটাকেও বা সেই হিসাবে একটা ভিডিও বানাতে পারি। তো আর দেরি না করে আমি আপনাদের এখানে এই সিলেবাসটা দেখিয়ে দিতে চাই, তো আপনারা সেটি দেখুন। তো এখন পর্যন্ত আপনারা সকলেই বা আপনারা যে সকল ইউরোপের পেপারগুলি পড়েছিলেন সেগুলো বিজোড়, অর্থাৎ CC2, 4, 6, 8, কিন্তু এইখানটায় একটু গোল মানে ঘোরানো থাকবে, অর্থাৎ CC11 পেপারটা হবে আপনাদের ইউরোপের এবং 12টা হবে বাংলা বা ভারতের ইতিহাস। তো সম্ভবত এই নিয়ে আপনাদের কোনো অসুবিধা হবে না বা অসুবিধা না থাকার কোনো অসুবিধা থাকার কোনো কারণই নেই। এবং CC8-এর মতো এই পরীক্ষাটাও প্রথমে হবে এবং এরপরে আপনাদের CC12 পরীক্ষাটা বা ভারতের ইতিহাসটা পরীক্ষা হবে। তো এবার দেখে নেওয়া যাক। তো দেখো, সিলেবাসটা এখানে পুরোপুরি ইংলিশে আছে, তো হয়তো আপনাদের অনেক অসুবিধা হতে পারে। তো সেই কারণে আমি এটিকে ট্রান্সলেট করে বাংলায় নিয়ে এসেছি এবং বাংলা আর ইংলিশ দুটো পিডিএফের লিঙ্ক আমি চাইলে ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে এটিকে পুরোপুরি ডাউনলোড করে নিতে পারেন। তো আমি প্রথমে বাংলাটাই দেখাই, কারণ ইংরাজি হয়তো আপনাদের অনেকেই বুঝতে অসুবিধা হবে, তো সেই সুবিধার্থে আমি বাংলায় এটা ব্যবহার করছি। তো দেখো, এখানে সালটা শুরু হচ্ছে 1780 থেকে 1939 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এখানে আমাদের মূল যেটা পড়তে হবে সেটা হচ্ছে তো ফরাসি বিপ্লব এবং ইউরোপীয় প্রতিক্রিয়া, মানে পুরো ফরাসি বিপ্লব বা ফ্রেঞ্চ রেভলিউশনটা এটা আপনাকে পড়তে হবে। তো ফ্রেঞ্চ রেভলিউশন নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে আপনি দেখতে পারেন। সেই ভিডিওটায় আপনি ফ্রেঞ্চ রেভলিউশন কী বা ফরাসি বিপ্লব কী একবারে পুরো বুঝে যাবেন, হয়তো আর নোট না পড়ারও আপনার দরকার হতে পারে। তো প্রাচীন শাসনের সংকট, মানে ফরাসি বিপ্লবের ফলে শাসন গিয়ে গণতান্ত্রিক যে ভাবধারা প্রকাশিত হয়েছিল সেটা, বৈদিক স্রোত, সামাজিক শ্রেণী এবং উদীয়মান লিঙ্গ সম্পর্ক, ফরাসি বিপ্লবের পর্যায়গুলি, ফরাসি বিপ্লবের শিল্প সংস্কৃতি, নেপোলিয়নের প্রতিক্রিয়া সংস্কার এবং সাম্রাজ্য। তো এক কথায় যদি বলা যায় যে এই ফরাসি বিপ্লবের প্রতিক্রিয়া বা ইউরোপের ওপরে প্রতিক্রিয়া, এটা পুরোপুরি হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশন কী এবং কীভাবে বিকশিত হয়েছিল, অর্থাৎ এখানে একাধিক জিনিস আছে, তো সেইগুলো আপনাকে পড়তে হবে। এবং ঘয়ে যেটা আছে সরি, এখানে একটু ভুল হয়েছে। তো লাস্টে যেটা আছে নেপোলিয়ান একত্রীকরণ, সাম্রাজ্য এবং সংস্কার এবং সাম্রাজ্য, এটা নেপোলিয়নের সম্পর্কে আপনাদের পড়তে হবে। তো এইখানে যেটা পড়তে হবে সেটা হচ্ছে পুনরুদ্ধার এবং বিপ্লব 1815 থেকে 1848, রক্ষণশীল শক্তি ও শ্রেণীবিন্যাস পুনরুদ্ধার, সামাজিক রাজনৈতিক ও বৈদ্যুতিক স্রোত, বিপ্লবী ও উগ্র আন্দোলন। অর্থাৎ এখানে জুলাই বিপ্লব, ফেব্রুয়ারি বিপ্লব, এই সমস্ত বিপ্লবগুলি পড়তে হবে। এবং তৃতীয়টা দেখে নিই। তো এখানে তৃতীয় ভাগে যেটা পড়তে হবে পুঁজিবাদী শিল্পায়ন এবং সামাজিক ও অর্থনৈতিক রূপান্তর 18 শতকের শেষ থেকে 1914 খ্রিস্টাব্দ। দুঃখিত, এখানে খ্রিস্টাব্দটা মিষ্টাব্দ হয়ে গেছে, তো আপনারা এটা বুঝে নেবেন। শিল্প ও কৃষিতে পুঁজিবাদী বিকাশের প্রতিক্রিয়া, Britain, France, case study, German রাষ্ট্রসহ রাশিয়া। খ হচ্ছে সামাজিক শ্রেণীর বিবর্তন ও পার্থক্য, বুর্জোয়া সর্বহারা এবং জমির সার্বিক শ্রেণী এবং কৃষক। জনসংখ্যা এবং শহুরে নিদর্শনের বা পরিবর্তনের প্রবণতা, পরিবার, লিঙ্গ এবং শিল্পায়নের প্রক্রিয়া। তো এইখানে মূলত যেটা পড়তে হবে ইউরোপের শিল্পায়ন, মানে প্রথম বা সর্বপ্রথম তো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ইংল্যান্ডে হয়েছিল এবং তা পরবর্তীতে বিভিন্ন ইউরোপীয় রাষ্ট্রগুলিতে ছড়িয়ে পড়েছিল। তো সেই সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে এবং কীভাবে সাম্রাজ্যবাদ বা বিশ্বযুদ্ধর মুখোমুখি হয়েছিল সেই সমস্ত কিছুই এখানে আমরা পড়ব। তো এবার আমরা 4 নম্বরটা দেখে নেব। তো 4 নম্বর হচ্ছে জাতীয়তাবাদের বিভিন্নতা এবং 1920 দশকে রাষ্ট্রের পুনর্নির্মাণ, বুদ্ধিবৃত্তিক স্রোত, জনপ্রিয় আন্দোলন এবং জার্মানিতে জাতীয় পরিচয় গঠন, ইতালি, আয়ারল্যান্ড এবং বলকান। এবং খ হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন, রাজনৈতিক প্রশাসনিক পুনর্গঠনের সুনির্দিষ্টকরণ, ইতালি, জার্মানি এবং 1905 সালের বিপ্লব এবং 1917 সালের বলশেভিক বিপ্লব। তো আন্তর্জাতিক যুদ্ধের সময় 1918 সময় সমাজতান্ত্রিক নির্মাণ ও সোভিয়েত ইউনিয়নের কর্মসূচি। এই চ্যাপ্টারটাই সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। অর্থাৎ এখানে যেমন সমাজতান্ত্রিক বিপ্লব এবং প্রথম বিশ্বযুদ্ধের পিছনে যে সকল কারণগুলি দায়ী ছিল, যেমন জাতীয়তাবাদী এবং রাশিয়ার ইতিহাসে সবথেকে গভীর বিপ্লব বা গুরুত্বপূর্ণ বিপ্লব বলশেভিক বিপ্লব, যেটা লেনিন নেতৃত্ব দিয়েছিল, এবং সমাজতান্ত্রিক রাশিয়া গড়ে ওঠার কর্মসূচি এবং তাদের কর্মসূচি, গড়ে ওঠার ইতিহাস এবং তাদের কর্মসূচি, এই সমস্ত কিছু এই চ্যাপ্টারটা বা এই সিলেবাসটাই আপনাদের আলোচনা করা হবে। এবং 5 নম্বরটা হচ্ছে সাম্রাজ্যবাদ যুগ এবং সংকট, 1880 থেকে 1998 খ্রিস্টাব্দ। তো এখানে হচ্ছে প্রথমত যেটা পড়তে হবে সেটা হচ্ছে সাম্রাজ্যবাদের তত্ত্ব এবং প্রক্রিয়া, সামরিকবাদের বৃদ্ধি, পাওয়ার ব্লক এবং জোট, ইউরোপীয় সাম্রাজ্যের বিস্তার এবং 1914 থেকে 1918 সালের যুদ্ধ, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধর সময়কালকে বোঝানো হচ্ছে এখানে সম্ভবত। এবং এই সকল যেগুলি রয়েছে এগুলো হচ্ছে সাম্রাজ্যবাদের আলোচনা বা সাম্রাজ্যবাদের ফলাফল।
এবং শেষ পর্যন্ত যেটা আমাদের পড়তে হবে বা এই সিলেবাসে যেটা শেষ চ্যাপ্টার সেটা হলো দুই বিশ্বযুদ্ধের মধ্যে ইউরোপ, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে কিছুটা, সম্ভবত প্রথম বিশ্বযুদ্ধটা পুরোটাই পড়তে হবে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছুটা। তো এবার আমরা এখানে যেগুলো রয়েছে সেগুলো আলোচনা করে নিই। তো এখানে ক হচ্ছে যুদ্ধ পরবর্তী ইউরোপ এবং কূটনৈতিক ইতিহাস, 2 1930 সালের অর্থনৈতিক মহামন্দা, এবং 3 হচ্ছে ইতালিতে ফ্যাসিবাদের উত্থান এবং জার্মানিতে নাৎসিবাদের, স্পেনের গৃহযুদ্ধ পড়তে হবে আমাদের, তুষ্টকরণ নীতি এবং রুশ জার্মান অনাক্রমণ চুক্তি, সম্ভবত এটা তোষণ নীতির কথা বলা হয়েছে, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের উৎস এবং পথ। এই পেপারটা ইউরোপের একটি গুরুত্বপূর্ণ পেপার, কারণ এতে অনেকটা মডার্ন ইউরোপ পড়ে যাচ্ছে, তো সেই কারণে এই পেপারটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে পড়বেন, কারণ সমস্ত পরীক্ষার ক্ষেত্রে এখান থেকে বেশিরভাগ প্রশ্নই আসে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করতে পারেন, এবং এই ফুল সিলেবাসের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, বা আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও দেখতে পারেন। তো সেখানে আমরা অলরেডি বা অনেক বছর আগেই এটিকে করে রেখেছি, চাইলে সেখানে আপনারা এটি ছাড়াও এবং এসএসসি 11-12-এর একাধিক প্রশ্ন ও তার উত্তর পেতে পারেন। তো অবশ্যই সেখানে একবার ভিজিট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চাইলে একটা সাপোর্ট করবেন আমাদের।